বছরের শেষ থেকে শুরু পর্যন্ত ধারাবাহিকভাবে দাপটের সঙ্গে মারকাটারি ইনিংস খেলছে আলিপুর চিড়িয়াখানা। ভিড়ের দিক থেকে এবারে প্রতিদিন পঁয়তাল্লিশ হাজারেরও বেশি দর্শক এসেছেন আলিপুর চিড়িয়াখানায়, এমনই দাবি করেছেন চিড়িয়াখানার অধিকর্তা শুভঙ্কর সেনগুপ্ত। তিনি বলেন, বছরের প্রথম দিন সম্ভবত ইদানিংকালের ভিড়ের রেকর্ডও হয়ে গেছে। যদিও তথ্য যাচাই না করে ভিড়ের সংখ্যাটা জানাতে রাজি হননি তিনি।
না, আমরা গত সাত দিন ধরে যা দেখলাম, মানে বিশেষ করে সাত দিন বা আট দিন, তেইশে ডিসেম্বর থেকে শুরু করে আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ, এই কটা দিন পুরোটাই ছুটির মেজাজে লোকজন ছিলেন এবং আমরা on an average around forty five thousand লোক পেয়েছি চিড়িয়াখানায় প্রতিদিন ভিজিট করেছে। কোনো দিন সংখ্যাটা হয়েছে সত্তর হাজার, কোনো দিন একাত্তর হাজার, কোনো দিন ছাপ্পান্ন হাজার, কিন্তু অ্যাভারেজে আমরা যা দেখতে পেয়েছি যে more than forty five thousand. আজকে এখনও আমরা ফাইনাল কাউন্টটা পাইনি, আজকে পয়লা জানুয়ারি, কিন্তু আজকে আমাদের ধারণা আমাদের লাস্ট যেটা হাইয়েস্ট ছিল সত্তর হাজার দুশো, তার থেকেও অনেকটাই ছাড়িয়ে যাবে হয়তো।
এত ভিড়ে হারিয়ে যাওয়ার ঘটনাও ঘটছে প্রচুর, বিশেষ করে শিশুরা অনেকেই হারিয়ে যাচ্ছে। তবে কর্তৃপক্ষ ও নিরাপত্তারক্ষীদের তৎপরতায় সেই সব ঘটনার দ্রুত নিষ্পত্তিও হচ্ছে। এ ব্যাপারে চিড়িয়াখানার অধিকর্তা শুভঙ্কর সেনগুপ্ত বললেন,
না, আমরা তো এবছরে যেমন প্রথম থেকেই আমাদের নিজস্ব সিকিউরিটি সিস্টেমটা তো ছিলই, টোটাল সার্ভেলেন্সের ব্যাপারটা ছিল, এই সাথে পুলিশ, কলকাতা পুলিশের পক্ষ থেকেও আমাদের প্রচুর সাহায্য করা হয়েছে। ভেতরে বাইরে মিলিয়ে প্রায় শদুয়েক পুলিশ কর্মচারী এই ভিড়ের দিনগুলোতে মোতায়েন ছিলেন। আমাদের লোকেদের আমরা যেমন জানিয়ে রেখেছিলাম, যে কোনো এরকম কোনো ঘটনা ঘটলে সেই শিশুদের ধরে নিয়ে এসে আমাদের মেন যে কাউন্টার, এক্সিট গেটের সামনে আমাদের বিশেষ হেল্প ডেস্ক আছে, সেই হেল্প ডেস্কে নিয়ে এসে জমা করার জন্য। শুধু শিশু নয়, এই দিনগুলোতে কিন্তু অনেক বয়স্ক মানুষও হারিয়ে গিয়েছেন, মানে দলছুট হয়ে গিয়েছেন। কিন্তু অত্যন্ত আনন্দের কথা এবং ফর্চুনেটলি শেষ পর্যন্ত প্রত্যেককেই তাদের পরিবারের সাথে মিলিয়ে দেওয়া সম্ভব হয়েছে।
কিছুদিন আগেই চিড়িয়াখানায় উদ্বোধন হয়েছে বৃদ্ধ ও বিশেষভাবে সক্ষমদের জন্য ব্যাটারি চালিত গাড়ি। অধিকর্তা জানান, এত বেশি ভিড়ে সেই সব গাড়িও ব্যবহার করা সম্ভব হচ্ছে না।
এখনো পর্যন্ত সেই সুবিধাটা দেওয়া যাচ্ছে না, কারণ এখানে এক্ষুনি আমরা যেটা বলছিলাম যে অলরেডি আজকের দিনে সত্তর হাজারের বেশি লোক আছে, আরও বেশি লোক আছে, তো অ্যাভারেজ যেখানে আমার ফর্টি ফাইভ থাউজেন্ড প্লাস লোক রয়েছেন, সেখানে গাড়ি চলাচলের তো কোনো উপায় নেই। কিন্তু গাড়িগুলো আমরা তৈরি করে রেখেছি, যে মুহূর্তে ভিড়টা একটু কমবে তখনই বয়স্ক এবং শিশুদের সুবিধার জন্য এটা আমরা চালু করব।
এত বেশি মানুষ আসার কারণে চিড়িয়াখানা চত্বর আবর্জনায় ভরে যাচ্ছে। অধিকর্তা জানিয়েছেন, সেগুলি দ্রুত পরিষ্কার করার জন্য সন্ধ্যায় ও সকালে প্রচুর সাফাই কর্মী কাজ করছেন।
আমাদের আমাদের যে হাউসকিপিং স্টাফ যারা আছেন এবং আমাদের কিছু আউটসোর্সিং স্টাফও আছে, তারা সারা দিন ধরে কাজ করে যাচ্ছেন। আমরা প্রথমত গোটা চত্বর জুড়ে প্রচুর পরিমাণ ডাস্টবিনের ব্যবস্থা রেখেছি এবং লোকজনকে আমরা রিকোয়েস্ট করেছি যে আপনারা ডাস্টবিনগুলো ইউজ করুন। যে মুহূর্তে ওগুলো ভর্তি হয়ে যাচ্ছে আমাদের লোকেরা সেগুলো পরিষ্কার করে দিচ্ছে। এছাড়াও সন্ধেবেলায় যখন সবাই বেরিয়ে যাচ্ছে তখন এই মাঠগুলো পরিষ্কার করে ফেলা হচ্ছে। পরদিন সকালে আবার নতুন দর্শক আসার আগে সমস্ত এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করে যেখানে যেখানে জল দিয়ে ধুয়ে দেওয়া সেগুলোও করে ফেলা হচ্ছে।
নতুন করে দেশে Covid পরিস্থিতি তৈরি হওয়ায় কিছুটা সতর্ক চিড়িয়াখানা কর্তৃপক্ষ। অধিকর্তা জানিয়েছেন, বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে এবার চিড়িয়াখানায়।
যেহেতু হঠাৎ করে একটা আবার ছোট করে কোভিডের আতঙ্ক তৈরি হচ্ছে, আমরা প্রতিদিন সকালে এবং সন্ধে ডিসইনফেক্ট্যান্ট স্প্রে করার ব্যবস্থা করেছি।
পরিশেষে অধিকর্তা শুভঙ্কর সেনগুপ্ত দর্শকদের নতুনভাবে সেজে ওঠা চিড়িয়াখানা উপভোগ করার জন্য পরিবারের সকলকে নিয়ে আসার জন্য আহ্বান জানিয়েছেন। News Wave India, Kolkata.